ধর্মতলা যাওয়ার পথে স্টেশন চত্বরে বিরিয়ানি দেওয়াকে কেন্দ্র করে হুড়োহুড়ি তৃণমূল কর্মীদের মধ্যে। একদিকে জেলা পরিষদ সদস্যের নেতৃত্বে, অন্যদিকে বিধায়ক তথা মন্ত্রীর নেতৃত্বে। একুশে জুলাই উপলক্ষে কলকাতা রওনা তৃণমূল কর্মীদের, নির্বাচনের আগে বাড়তি উৎসাহ। একুশে জুলাই উপলক্ষে কলকাতা যাওয়ার পথে স্টেশনে বিরিয়ানি দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের মধ্যে হুড়োহুড়ি। ট্রেনে ওঠার আগে কর্মীদের নিজের হাতে বিরিয়ানি দিচ্ছিল জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন। সেই সময় হুড়োহুড়ি পড়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্টেশন চত্বরে চাঞ্চল্য ছড়ায়। বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই এটি। স্বাভাবিকভাবে তৃণমূল নেতা কর্মীদের বাড়তি উৎসাহ, পাশাপাশি দলের নজরে আসতে প্রত্যেকেই চেষ্টা করছে বড় সংখ্যক কর্মী নিয়ে যাওয়ার। রাজনৈতিকভাবে তৃণমূলের দুর্বল এলাকা উত্তরবঙ্গ থেকেও এবার বড় সংখ্যার কর্মী নিয়ে যাওয়ার টার্গেট নিয়েছে শাসক দল। Malda জেলায় গতকাল থেকেই কর্মীদের নিয়ে যাচ্ছেন নেতারা। শনিবার রাতে হরিশ্চন্দ্রপুর এলাকা থেকে দুটি মিছিল যাচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। একদিকে জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভাপতি মর্জিনা খাতুন প্রায় পাঁচ শতাধিক কর্মী নিয়ে যাচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে। মিছিল করে হরিশ্চন্দ্রপুর স্টেশনে গিয়ে তারপর ট্রেনে রওনা দেবেন তারা। অন্যদিকে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে আরেকটি মিছিল যাচ্ছে স্টেশনে। তারাও রেলপথেই যাবেন কলকাতার উদ্দেশ্যে। হরিশ্চন্দ্রপুর স্টেশনে রাতের খাবারের জন্য কর্মীদের বিরিয়ানি দিচ্ছিলেন মর্জিনা। স্টেশন চত্বরেই চলছিল বিরিয়ানি বিতরণ। সেই সময় হুড়োহুড়ি পড়ে যায়।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে হাজার হাজার কর্মী, গতকালও গতকালও কিছু কর্মী গেছে, আজকে বিশেষ করে সবচাইতে রেকর্ড করা ভিড় দু হাজার ছাব্বিশ সাল যে আগামী বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে উনিশশো তিরানব্বই সালে যে আমাদের নেত্রী সে সময় সে সময় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন এখন বর্তমানে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, চতুর্থবারের জন্য এবার সামনে দু হাজার ছাব্বিশ সালে তিনি আবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন। এবং অমর শহীদ একুশে জুলাই সামনে পরশুদিন, পরশুদিন যে একুশে জুলাই, সেই একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আমরা হাজার হাজার মানুষ আমরা এখান থেকে আজকে প্রত্যেকটা ট্রেনে রওনা হচ্ছি। আগামী একুশে জুলাই এই ধর্মতলাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। আমাদের আগামী দিনে আমাদের প্রধান বক্তা সব দিনই মমতা ব্যানার্জি থাকেন এবং থাকবেন। উনি যে বার্তা দিবেন সামনে, সেই বার্তা আমাদের প্রতি একটা বছর আমরা ওর বার্তা নিয়ে আমরা যেটা নির্দেশ দিবে সেই নির্দেশ অনুপাতে আমরা প্রত্যেকটা কর্মী আমরা তার অক্ষরে অক্ষরে সেটা পালন করব। ছাব্বিশে যে ভোট হতে চলেছে, মানুষ তাকিয়ে আছে যে তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবারের জন্য আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী হতে চলেছে। লোকসভা ভোটের সাথে এখানে কোনো সম্পর্ক নাই, দিদির ভোট মানুষ দিবে।
আমরা হরিশ্চন্দ্রপুর ওয়ান বি এই চারটা জিপি, চারটা জিপি মানে প্রচুর পরিমাণ অসংখ্য কর্মী, নেতৃত্ব, সমর্থকরা এসে হাজির হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একুশে যে জুলাই, এই যে আবেগ, আমরা এই দিনটাতে আমরা মানে এ করে রাখি, তাকিয়ে থাকি যে কবে একুশে জুলাই হবে। একুশে জুলাই মানে আবেগ, আমরা সবাই মিলে আমরা একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দিবেন, সেই বার্তা আমরা পাথেয় করে আমরা নিজের নিজের এলাকায় এসে আমরা কিন্তু সেটা প্রচার করব এবং সেভাবে আমরা কাজ করব। দেখুন, ছাব্বিশে যে বিধানসভার ভোট, ছাব্বিশে বিধানসভার ভোট আমাদের যে বারোটা বিধানসভা, বারোটা বিধানসভায় কিন্তু আমরা মমতা ব্যানার্জির হাতে আমরা তুলে দিব। দিদির উন্নয়ন, দিদির উন্নয়নে কিন্তু ভোট হবে। মমতা ব্যানার্জি যে সাতষট্টিটা প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, সমস্ত কিছু, কৃষক বন্ধু, এগুলো দেখে কিন্তু মমতা ব্যানার্জির ভোট হবে। ফিফটি পার্সেন্ট মহিলা, মহিলারাই কিন্তু ভোটটা দিবে মমতা ব্যানার্জি। আজকে পাঁচশো শত মানে কর্মী নিয়ে আমরা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখুন, হুড়োহুড়ি হয়নি, প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম, বিরিয়ানি দেওয়া হচ্ছিল, মানে সবাইকে দিচ্ছিল, তো সবাই নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, ওই জন্য একটু মানে ভিড়ের ভিড়টা বেশি হয়েছিল, গ্যাঞ্জামটা বেশি, প্রচুর লোক, পাঁচশো প্রায় পাঁচশো মানে কর্মী সমর্থক ছিল, কোনো আহত হয়নি, কোনো কিছু নয়, সবাই কিন্তু শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে সবাই বিরিয়ানি পেয়েছে, সবাই ভালোভাবে নিয়েছে।
শহীদ দিবস বলতে আমরা যেটা বুঝি যে যারা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে নিজেদের জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আজকে এই শহীদদের সম্মান জানাচ্ছে তৃণমূল কংগ্রেস বিরিয়ানির প্যাকেটে মারপিট করে যে কে বিরিয়ানির প্যাকেটটা পাবে। একদিকে জেলা পরিষদের সদস্যদের অনুগামী, অন্যদিকে বিধায়ক মন্ত্রীর অনুগামী। আজকে কোন জায়গায় বাংলা আছে?
চুরি, জোর চুরি, কাটমানি খেয়ে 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 আজকে তারা এই জায়গায় পৌঁছেছে। আজকে আমরা দেখেছি একুশে জুলাইয়ের মঞ্চে আমাদের পাগলু ড্যান্স, এটা আমাদের কোনো ভাবা যায়? আজকে একটা শহীদ দিবসের মতো কার্যক্রমে তারা দলীয় কার্যক্রমে তারা যেতেই পারে, সেখানে গিয়ে তারা বিরিয়ানির প্যাকেট নিয়ে, উদ্দেশ্যটা সেটা ওদের একুশে জুলাই শহীদদের সম্মান জানানো না, যে কে কত লুটে খাবো, এমন কোনো বিষয় নেই যে সব কিছুতে চুরি, গরু চুরি, পাথর চুরি, কয়লা চুরি, সমস্ত চুরি। আজকে এই চুরির রেসটা শহীদ দিবসে যাচ্ছে, সেখানে গিয়ে তারা বিরিয়ানি চুরি, কে কতটা চুরি করতে পারে, চুরি করে নিজেদের পকেটস্থ করতে পারে, এই বিষয় নিয়ে তাদের মধ্যে গন্ডগোল। এটা লজ্জা, বাংলার এটা লজ্জা যে আজকে শহীদ দিবসের মতো তাদের দলীয় কার্যক্রমে তারা এই বিরিয়ানি নিয়ে তারা আজকে লড়াইটা করছে। এবং এটা তৃণমূলের কালচার, এটা হচ্ছে তাদের সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে তারা বেরিয়ে আসতে পারে না। তো লজ্জা লাগে একজন বাঙালি হিসাবে যে একজন শহীদ দিবসে যাওয়ার সময় যে এইভাবে তারা বিরিয়ানি নিয়ে তারা মারপিট করবে, তারা কারাকারি করবে, ধিক্কার জানায় বিষয়টাকে, লজ্জিত হই আমি।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.